আসসালামু আলাইকুম, welcome to Urme's Kitchen. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ একটা ড্রিঙ্ক বা ডেজার্ট রেসিপি শেয়ার করব। আর রেসিপিটা খেতে কিন্তু খুব মজা হয়েছিল। এই রমজান মাসে এরকম একটা ডেজার্ট বা ড্রিঙ্ক হলে কলিজা ঠান্ডা হয়ে যাবে, আর কিছু লাগবে না। রেসিপি বানানোর জন্য এখানে নিয়েছি আমি টক দই। আপনারা চাইলে এটার মিষ্টি দই নিতে পারেন। আর এখন আমি এই টক দইকে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটাতে হবে দইটাকে। দইটা ফেটানো হয়ে গিয়েছে। এখন এই তরমুজটাকে আমি কেটে নিচ্ছি। তরমুজের খোসা ছাড়িয়ে নিয়েছি আর এখন এভাবে আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিচ্ছি। এভাবে তরমুজগুলা আমি কেটে নিচ্ছি। তরমুজ কাটার পর এখন আমি খোলা কেটে নিব। খোলাগুলোকে এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। কলা কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে নিয়েছি কাঠবাদাম। কাঠবাদামকে আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি চিয়া সিড। চিয়া সিডকে আমি ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। আর 1 কাপ দুধ নিয়েছি, লিকুইড দুধ। এখন রেসিপি বানাবো, ড্রিঙ্ক বা ডেজার্ট বানাবো। এখানে দিয়ে দিচ্ছি তরমুজ আর খোলা।
এটার মধ্যে আমি কোনো মিষ্টি দিব না, ফ্রুটের ন্যাচারাল মিষ্টিটা আমার যথেষ্ট, আর আমি কোনো মিষ্টি দিব না। আপনারা চাইলে এটার মধ্যে মিষ্টি দিতে পারেন। এখন ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি তরমুজ আর কলাকে, আর দিয়ে দিচ্ছি চিয়া সিড। এটা খুব হেলদি একটা ড্রিঙ্ক বা ডেজার্ট। আর দিয়ে দিচ্ছি এখন দুধ। দুধকে আমি গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা মজার হয়েছে ড্রিঙ্ক বা ডেজার্টটা। এখন দিয়ে দিচ্ছি আমি কাঠবাদাম, দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আমার ড্রিঙ্ক বা ডেজার্ট বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটা গ্লাসে পরিবেশন করছি। গ্লাসে নিয়েছি আর উপর থেকে তরমুজ আর কলা ছিটিয়ে নিচ্ছি। গ্লাসেও খাওয়া যাবে, বাটিতে নিয়েও খাওয়া যাবে। আর খুব মজাদার হয়েছিল এই ডেজার্ট বা ড্রিঙ্ক রেসিপিটা, অন্যরকম একটা হেলদি ড্রিঙ্ক বা ডেজার্ট। আপনারা এভাবে বানিয়ে খেতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি উপর থেকে বাদাম কুচি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব লোভনীয় হয়েছে। দেখুন কতটা মজার হয়েছে ড্রিঙ্ক বা ডেজার্ট। দেখুন কত সুন্দর দেখাচ্ছে গ্লাসের সাইডটা, আর কত মজাদার হয়েছে।
আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম রেসিপি বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।